আরাফাত ভাই, আজকের কোশ্চেনটাকে কিভাবে অ্যানালাইসিস করবেন? আমরা যদি subject wise part by part যাই, কোনটা কেমন মনে হয়েছে একটু একটু করে যদি আমরা প্রত্যেকে নিজেদের থেকে অভিজ্ঞতা শেয়ার করি নিজেদের নলেজের সাথে, কাটমার্কসের আলোচনাটা যদি ব্যাক করি।
ভাই, আমি হচ্ছে বললাম যেটা যে আসার আগে দুইজনের সাথে কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম, পাশাপাশি আমি কোয়েশ্চেনটা দেখেছিলাম। আমার মনে হয়েছে ইংলিশ লিটারেচার খুব ইজি কোয়েশ্চেন, ইংলিশ গ্রামার কিছু কোয়েশ্চেনে ডাউটস আছে, ইনফ্যাক্ট আমারও দুইটা কোয়েশ্চেনে ডাউটস মনে হয়েছে, ডাউটফুল মনে হয়েছে আমাকে। এর বাইরে ম্যাথ কোয়েশ্চেন ইজি ছিল, মেন্টাল অ্যাবিলিটি কোয়েশ্চেন মানে কনভেনশনাল কোয়েশ্চেন, এখানে কোনো ধরনের চ্যালেঞ্জ ছিল না। বিজ্ঞান চ্যালেঞ্জিং ছিল, কম্পিউটারও কিছু কোয়েশ্চেন হচ্ছে গিয়ে আমার মনে হয়েছে যে কোয়েশ্চেন নিয়ে স্টুডেন্টের হলে কনফিউশন হতে পারে। পাশাপাশি বাংলাদেশ অ্যাফেয়ার্স কোয়েশ্চেন বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স কোয়েশ্চেন এগুলো আমার ট্রিকি মনে হয়েছে। ট্রিকি বলতে ভাই যেটা আমি বোঝাতে চাচ্ছি, এখানে না অপশনস গুলো খুব ক্লোজ ছিল। যেমন ধরেন আমি অনেকদিন ধরে পড়াশোনার ভেতরে নাই, সো সুনামির মিনিং জাপানি ভাষায়, বাংলা মিনিং কি, এরকম কোয়েশ্চেন গুলোতে আমি দেখছি যে অপশনগুলো হচ্ছে পোতাশ্রয়ের ঢেউ, কি ঢেউ, এরকম মানে ঢেউ আছে তিনটা, আমি ঢেউ
ঢেউ আছে তিনটার সাথে। ওই যে দিনাজপুর আছে তিনটাতেই, এখন কথা হচ্ছে কোনটা আছে, শুধু দিনাজপুর জেনারেল উত্তর করা সম্ভব না, দিনাজপুরের কোন জায়গায় সেটাও জানতে হবে।
কোথায়, সো আমি যখন ভাই প্রিলি দিতাম, মানে এই ধরনের কোয়েশ্চেন গুলোতে কিন্তু নেগেটিভ সব থেকে বেশি, কজ অপশনস গুলো খুবই ক্লোজ এবং পরীক্ষা হলে এক্সাম স্ট্রেসের কারণে এই কোয়েশ্চেন গুলো আমি আজীবন দেখছি যে ভুল হয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
ইভেন এই কোশ্চেনগুলো দেখে আমি যখন আজকে এই কোশ্চেনটা দেখতেছিলাম যে বাংলাদেশের সর্বপ্রথম রাষ্ট্রপতিকে, আমি কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা অ্যান্সার করার আগে একটু ভাবছি যে এখানেও কোনো গেম আছে কিনা। সো এটা হয়, আমার যেহেতু বাসায় হইছে, তাদের কিন্তু এক্সাম হলে আরো বেশি সো ওখান থেকে আমার অ্যাসেসমেন্ট ভাই অনেস্টলি স্পিকিং আমার মনে হয়েছে আজকের কোশ্চেনটা মানে আমার কাছে চল্লিশে যেরকম আমি খুব চ্যালেঞ্জ হিসাবে নিয়ে নিছিলাম যে প্রিলি পাস করবো কিনা, আমার মনে হয়েছে যে ভাই মানির মান আল্লাহ রাখছে যে আমার ছিচল্লিশ পর্যন্ত যাওয়া লাগে না, আমি হয়তো ভাই প্রিলি পাস করতাম না, সিরিয়াসলি এরকম একটা অবস্থা।
আরো বেশি হবে, রাইট। ঠিক আছে, আমি আমি সেম কোশ্চেনটা যদি ওকে করি, সেম কোশ্চেনটা, হ্যাঁ, what do you think?
জি ভাইয়া, thank you so much for the question. প্রশ্নটা আসলে পুরোটা দেখার পর, আপনাদের সবার বিশ্লেষণ শোনার পর আমার শুরু থেকে যেটা ধারণা ছিল যে এবারের প্রশ্নটা যেমনই হোক ক্যান্ডিডেটদের অনেক বেশি সময় ধরে প্রস্তুতি নেওয়ার সুযোগ, তারপর হচ্ছে এখন তো আসলে মানুষ অনেক বেশি পড়াশোনা করে, বিশেষ করে সিভিল সার্ভিস নিয়ে এখন ক্রেজটা অন্যান্য সময় সময় অনেক বেশি। তো সব মিলিয়ে এখানে হচ্ছে কাটমার্কটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও আসলে প্রশ্নের যে প্যাটার্ন, বিশেষ করে ইংরেজিতে ভাইয়া যেটা বললেন, বেশ কিছু প্রশ্ন ছিল বেশ ট্রিকি। তো এখানে আসলে অনেকেই আমরা অনেক কিছু অ্যান্সার ধরে নিচ্ছি, আলটিমেটলি পরে দেখা যাবে যে হয়তো যে কোনো কিছু করতে পারে। তো সব মিলিয়ে আমি বলবো যে যদি আমার ধারণার কথা বলি, কাটমার্কটা খুব বেশি হাই হওয়ার কথা না, সেটা একশো পনেরো থেকে বিশের যে কোঠা, এই কোঠায় আমার আমার ধারণা সম্ভবত সেটা হওয়ার কথা, এবং সেটা যদি বাস্তব হয় তাহলে একটা বড় সংখ্যার মানুষজন হয়তো প্রিলিমিনারি।
পরীক্ষায় পাশ করতে যাচ্ছেন।
আচ্ছা, লাবণী কি বলে? লাবণী বলে, আমি তারপরে আমি আমার নিজের অ্যানালাইসিসটা অ্যাড করবো। Laboni, what do you think? আচ্ছা, প্রিলি কোশ্চেন দেখো।
ভাই, আমি নাহিদের শাহিন যা বলো এটার সাথে একমত, আমারও তাই মনে হচ্ছে।
হুম, একমত, এক একমত।
ভাই, আপনার অভিমত বলেন ভাইয়া।
আমি আমারটা বলবো। আচ্ছা, ওই যে আমি আরাফাত ভাই একটা খুব সুন্দর ফাইন্ডিংস উনি তুলে নিয়ে আসছেন যে এইবারের প্রশ্নটা কঠিন দুইভাবে করা যায়। প্রশ্ন কঠিন হচ্ছে একটা ডিফিকাল্ট ডিফিকাল্ট আননোন আইটেম দিয়ে আপনি কঠিন প্রশ্ন করে ফেলতে পারেন, আরটা হচ্ছে আপনি মোটামুটি নোন আইটেমের মধ্যেও কনফিউজিং অপশন দিয়ে আপনি মানুষকে কনফিউজ করে দিতে পারবেন। আজকে প্রিলি কোশ্চেনটা আমার কাছে এমন মনে হয়েছে যে আপনি যে আন্দাজে একটু ধারণা করেও দাগ দিবেন, কিছু কিছু প্রশ্ন এমন ধারণা করেও দাগ দেওয়া যাবে না, because আপনি জানেন যে এটার মধ্যে কোনোটাকে অ্যাবসলিউটলি ধারণা করা যাচ্ছে না, অপশনগুলো এত ক্লোজ যে আপনি মোটামুটি ধারণা করে অনেকগুলো উত্তর করতে পারছেন।
হ্যাঁ,
আজকে আমি আমি জানি না, আমি আমি অনেক ক্যান্ডিডেটদের সাথে কথা বলিনি, কয়েকজনের সাথে মাত্র আমার কথা হয়েছে যারা এই কয়েকদিন ধরে আমার সাথে যোগাযোগ করছিল, ভাই কি করবো কি করবো। এদের মধ্যে কারো কারো ফলো আপটা আমি নিয়ে এসেছি লাইভে আসার আগে। ভালো ভালো ক্যান্ডিডেটরাও খুব বেশি আনসার করতে পারছে না। যেমন অনেকে একশো ষাট সত্তর আগে যারা অনায়াসে কয়েকটা প্রিলিতে দাগাই ফেলছে, তারা দেখা যাচ্ছে একশো ষাট সত্তরটা দাগাতে পারছে না, তার চেয়ে বিশটা তিরিশটা কম দাগাচ্ছে, because তাদের মধ্যে ওই কনফিউশনটা কাজ করতেছে যেটা দাগালে তো আমি নেগেটিভ খাবো, আমি দাগাইতে পারতেছি না। সো ন্যাচারালি মানুষ যখন কম দাগায় মার্কসটা কমে যায় ন্যাচারালি, তাহলে কাটমার্ক হাই হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি,
আমি যেমন আমি তো ওই যে একটু আগে মজা করে ইয়াকে ভাইকে বলতেছিলাম যে আমি আমার মানিব্যাগ খুলে রাখি, এটা জীবনে একশো বিশ প্লাস হবে না, it's a bet from my side, ঠিক আছে? এই যে আমি মানিব্যাগ আগাই দিলাম, আসেন কে বেট লাগবে না আমার সাথে আসেন। আমি এটা একটু আগে এটা বলছিলাম যে হান্ড্রেড টোয়েন্টি প্লাস হওয়ার আমার আমার মত আমার মনে হয় অভিজ্ঞতা বলে হওয়ার কথা না। তারপরে এটা আনপ্রেডিক্টেবল, সবসময় বলা যায় না। আর আরেকটা বিষয় হচ্ছে এই কোশ্চেনটা দেখে আমার অ্যানালাইসিস যেটা আসলো, কয়েকটা জায়গায় প্রশ্নগুলো এরকম যে মনে হয় যেন একটু বানান ভুল। যেমন একটা ছিল কুইট লেখা, এটা কুইট না হয়ে এটাকে কোয়াইট হওয়ার কথা কিনা, মানে মনে হচ্ছে না কোয়াইট দিলে আনসারটা পারফেক্টলি মিলতো এরকম।
রাইট।
হ্যাঁ, এরকম একটা, আমি জানি না এটা কি ইচ্ছাকৃতভাবেই করা নাকি এটা একটা টাইপিং মিস্টেক, এরকম একটা আছে।
বেশ কয়েকটা জায়গায় কিন্তু এরকম সমস্যা ছিল।
হ্যাঁ, কিছু কিছু জায়গায় প্রশ্নগুলো এরকম, যেমন একটা ইংলিশের প্রশ্ন, আমি আমার সাবজেক্ট থেকে বলি, ইংলিশে একটা প্রশ্ন ছিল দ্যাট দিয়ে একটা ইয়ে ছিল, তো এটার মধ্যে অপশনে দেওয়া নাউন ক্লজও দেওয়া, কিন্তু অ্যাডজেক্টিভ ক্লজও দেওয়া, তো এটার আনসারটা নাউন ক্লজ হবে, কিন্তু পরীক্ষার হলে একটা ক্যান্ডিডেট একটু মানে জাস্ট পুরোপুরি ফোকাসড হয়ে নজর না দিলে এটার আনসারটা ভুল করার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
হুম হুম
অ্যাটলিস্ট দুইটা করে অপশন এরকম আছে যেখানে ভুল হতে পারে বা ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আন্তর্জাতিক বিষয়গুলি প্রশ্ন প্রশ্নটা আমি দেখছিলাম একটু আগে, আমি এই লাইভটা শুরু হওয়ার আগে আমি আর লাবণী কথা বলছিলাম ওইখানে যে বেশ অনেকগুলো প্রশ্ন আছে, আপনাকে এক্সাক্ট নাম্বারটা জানতে হবে। If you don't know the exact number you cannot answer it.
আচ্ছা, দেখো।
এখানে গেস করার কিছু নাই।
রাইট।
হ্যাঁ, হয়তোবা সবচেয়ে সহজ প্রশ্ন সম্ভবত কোনটা, সবচেয়ে সহজ প্রশ্ন হচ্ছে আলেপ্পো শহরটা কোথায়,
হুম,
হুম হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সবচেয়ে সহজ প্রশ্নটা যদি আমি বলি আজকে।
হ্যাঁ ভাইয়া,
Still it require some knowledge. অন্যান্য BCS এর চেয়েও সহজ সহজ আর অনেক প্রশ্ন থাকতো।
রাইট।
কিছু কিছু এরকম যে একটা ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র বা এইচএসসি পাশ করা ছাত্র যদি পরীক্ষা দিত, অন্যান্য BCS এ পঁচানব্বইটা একশোটা প্রশ্ন সে আনসার করতে পারতো।
হ্যাঁ,
এই BCS এ কি ওই ধরনের লেভেলের স্টুডেন্ট পঁচানব্বই বা একশোটা প্রশ্ন আনসার করতে পারবে? এটা হচ্ছে আমি জানি না, তারা চেষ্টা করে দেখতে পারে, বাট আমার মনে হয় না পারবে। তুলনামূলক কঠিন প্রশ্নের সংখ্যা এখানে একটু বেশি, আনসার করলেও এখানে ভুলের সংখ্যা অনেক বাড়বে, এখানে মানুষের মাইনাস হবে অনেক বেশি।
সো কাটমার্কটাকে আমি ওভারঅল এইভাবেই দেখছি যে কাটমার্কটা কম হওয়ার কথা। এখানে আরেকটা অভিজ্ঞতা শেয়ার করি, আমি প্রতিটা BCS এ যে জিনিসটা দেখেছি যে ফেসবুক একটা জরিপ হয় বিভিন্ন গ্রুপগুলোতে। আপনি মনে হয় ফেসবুক টেসবুক চালানোর সময় পান না, আমি ফেসবুক টেসবুক চালাই ফ্রি টাইমে, আর ওইসব গ্রুপ টুপে থেকে দেখি যে কি হয়।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, হুম।
তো আমি দেখি যে প্রত্যেক BCS পরে ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলোতে অনেক ক্যান্ডিডেট যারা মাল্টিপল প্রিলি দিচ্ছেন বা দিয়েছেন কিংবা রিটার্ন দিয়েছেন, তারা জরিপে অংশগ্রহণ করেন এবং তারা বলেন যে কত কাটমার্ক হয়। তো ওই পোলের মধ্যে যেটা সবচেয়ে হাইয়েস্ট ভোট পায়, ধরেন একশো পনেরো যদি হাইয়েস্ট ভোট পায়, তাহলে ওই BCS এ কাটমার্ক একশো পনেরোর কম হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। সবচেয়ে বেশি যেটা ভোট পায়, এটা আমি আগে আমি জানি না আপনারা কি একমত, আপনাদের অবজারভেশনে কি অনেকটা এরকম?
ব্যাপারটা এরকমই হয়ে আসছে প্রিভিয়াসলি, আমিও দেখেছি এরকমটা।
আমি আমি একমত, হ্যাঁ।
সবাই যত বলে, সবাই যদি একশো বিশ বলে তাহলে আপনি বুঝবেন কাটমার্ক একশো বিশের কম থাকবে, সবাই যদি বলে একশো পনেরো তাহলে বুঝবেন কাটমার্ক একশো পনেরো কম থাকবে, এটা আমার মনে হয়।
তবে ভাই এখানে একটা এক্সেপশন ছিল, সেটা হচ্ছে চুয়াল্লিশের।
ঠিক আছে, চুয়াল্লিশের সময় কিছুটা এক্সেপশন অনেকে বলেছে, কারণ হান্ড্রেড টোয়েন্টির বার ক্রস করবে এটা কেউ ইমাজিন করতে পারে না, ওই যে রুল অফ the thumb হিসেবে সবাই চিন্তা করছে, বাট চুয়াল্লিশে মোটা দাগে মানুষ অনেক বেশি নাম্বার পাইছে, এটাও ট্রু।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বন্ধু পরীক্ষা দিয়ে গেছে, ও প্রথমবারের মতো প্রিপারেশন নিছে, ও ও চিন্তা করতে পারে না ও একশো চল্লিশ পঁয়তাল্লিশ পাবে, ও চিন্তা করতে পারে না, ও পায়ে গেছে সামহাও।
হ্যাঁ।
একটা শ্রেণীর মানুষের কাছে অনেক বেশি বেশি বেঁধে গেছে প্রশ্ন সামহাও, ঠিক আছে? তো এরকমটা হয়, ভাগ্যের সহায়তা একটা ব্যাপারই।